ঢাকার ধামরাই বেতন বৃদ্ধির দাবি আকিজ ফুড অ্যান্ড শ্রমিকেরা বৃদ্ধির দাবিতে তারা আন্দোলন করে যাচ্ছে। এদিকে শ্রমিকদের উপর লাঠিচার্জের অভিযোগ উঠেছে। তারা বলছেন তাদের ন্যায্য দাবি আসবে। এদিকে সেনাবাহিনী এসে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করে। এদিকে সন্ধ্যার দিকেও বিক্ষোভ করে শ্রমিকেরা। তারা বলে তাদের ন্যায্য পাওনা না পাবে সে পর্যন্ত তারা আন্দোলন করে যাবে।
কোনো সমস্যা নাই, কিন্তু যদি কোনো ধরনের বিশৃঙ্খলা যেটা রাস্তাঘাটের ভাঙচুর হবে, সড়ক মহাসড়ক, এতে করে যদি কোনো জানমালের ক্ষয়ক্ষতি হয় তাহলে কিন্তু আমরা হয়তোবা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। এটা কিন্তু আগে
করেন যে মাসে চারটা ছুটি আছে, আমরা মহিলা মানুষ, মনে করেন একটা ছুটিও দেয় না। ঈদের মধ্যে একটা দিন কামাই নাই, ঈদের দিন ডিউটি করি। আমরা কি হিন্দু নাকি যে আমরা ঈদের দিনে কাজ করব?
চার দিন চার ঘন্টা আসা লাগে। বেতন বাড়ানোর দাবি। আমাদের বেতন খুবই কম, দৈনিক হাজিরা মাত্র দুশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা হাজিরা আমাদের তিরিশ দিন ডিউটি করলে মাত্র সাত হাজার টাকা হয়। সাত হাজার টাকা দিয়ে আমাদের কারো সংসার চলে না।
এখন আপনি।
কথাগুলো বলতেছি, ঠিক আছে। বেসিক্যালি ওনারা ছেলেদের গায়ে তো হাত তুলছেই, সিকিউরিটি আমাদের মহিলাদের গায়েও হাত তুলছে। ওনারা মা বোন বয়স্ক লোক ছিল, ওনাদের গায়ে কেন হাত তুললো? আমাদের দাবি একটাই, আমাদের বেতন বাড়ায় দিক এবং।